আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো বা দেখবা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। এই তো চলে আসলাম আর একটা ডেইলি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি না টেনে দেখতে থাকো। আর দেখতে আর কি দেখা শুরু করার আগে প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো এবং দেখতে দেখতে যদিও ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ অনুরোধ রইল তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি প্রেস করে আমার ছোট্ট পরিবারের মিষ্টি একটা সদস্য হয়ে থেকে যেতে পারো। তো এই যে আমি নাস্তা বানিয়ে নিয়েছি, এখন চায়ে যখন চিনি দিব তখন দেখি চিনির বয়মটা খালি। তো চিনি গতকাল রাত্রে তোমার ভাইয়া এনেছিল, তো সেটা রিফিল করতে আমার মনে নাই। তো সেখান থেকে যে রিফিল করার জন্য নিয়ে আসলাম, তো দেখি লবণের বয়মেও লবণ নাই, চা পাতার বয়মেও চা পাতা নাই। তো ভাবলাম যে সব কয়টা আগে রিফিল করে নেই, তারপর চা গরম করে খেয়ে নিব নাস্তা। তো এই যে রিফিল করে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রমজান তো খুব দোরগোড়ায় এসে কড়া নাড়ছে, এসে পড়লো বলে আলহামদুলিল্লাহ। সবার কাছে সবার জন্য আল্লাহর কাছে একটাই দোয়া, আল্লাহ যেন আমাদের সবাইকে এই পবিত্র মাসে এই 30টা রোজা রওয়ার তৌফিক দান করে। সবাইকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ এবং নিরাপদে রাখে। তো তোমরাই কিন্তু আমার জন্য সবাই দোয়া করবা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার জন্য সবাই দোয়া করবা এবং আমিও তোমাদের জন্য দোয়া করব। তবে একটা কথা তোমাদের সাথে আজকে খুব তাড়াতাড়ি শেয়ার করে দিচ্ছি। যেহেতু রমজান এসে গেছে, তো রমজানের সময় আমরা যদি ভিডিও আপলোড সন্ধ্যায় করি তখন কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। মানে মাগরিবের আগে আগে ইফতার তৈরির একটা ঝামেলা, সন্ধ্যার পর সব কাজবাজ সেরে তারাবি নামাজ পড়ার একটা তোড়জোড় চলবে। তো সেজন্য আমি আর কি তোমাদের সাথে এটাই বলতে চাচ্ছি যে আমরা কি করব, সবাই একটু সকালের দিকে ভিডিও ছাড়বো। তো তোমরা কে কী করবে সেটা তো জানি না, তবে আমি এখন সকাল 10টার দিকে ভিডিও আপলোড করার চেষ্টা করব, যাতে তোমরা দেখার সুযোগ পাও। কারণ আমি চাইছি যে একটা মাস, রমজান মাস, আল্লাহর ইবাদতের মাস, নিশ্চিন্ত মনে পবিত্র মনে ইবাদতটা ঠিকঠাক মতো পালন করব, যদি আল্লাহ তাআলা চায় ইনশাল্লাহ। আর তোমাদের সাথে ভিডিও সকাল সকালই শেয়ার করব। এই তো নাস্তা পানি খেয়ে তারপর বাচ্চাদেরকে অফ ক্যামেরায় খাইয়ে টাইয়ে এই যে রুম টুম পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
আব্বু 2 দিন আগে বলেছিল যে রোজার বাজার এনে দিবে রোজার আগের দিন। তো আজকে কিন্তু রোজার বাজার আব্বু এনেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো। এই যে প্রত্যেকটা রুম আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। প্রত্যেকটা রুম এক এক করে যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে অসুবিধা হবে। আমি চাই আমার ভিডিওটা যে বা যারা দেখো সবসময় ফুল ওয়াচ করে দেখো, কারণ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। আমার কমেন্টে এসে যারা যারা আমার ভিডিও দেখে লাইক দিয়ে কমেন্ট করে তাদের তো ভিডিওগুলো আমি দেখি। তাছাড়া আমার পছন্দের কিছু আপুদের ভিডিও আছে, সেগুলো আমি ফুল ওয়াচ করে দেখি একেবারে লাস্ট সেকেন্ড পর্যন্ত। তো আমি আশা করব তোমাদের থেকেও তোমরাও কিন্তু আমার ভিডিওটা সুন্দরভাবে ফুল ওয়াচ করে দেখবা। এই যে আমার শ্বশুর আব্বু আজকে কী কী বাজার এনেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার শাশুড়ি আম্মু এখানে কুটে নিচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু আমার যা মাছ কুটে নিচ্ছে। আজকে আসলে আমি তেমন একটা কোটা বাটা করি নাই, আমি আর কি অন্যান্য কাজগুলো করেছি আর মধ্যে মধ্যে ভিডিও করেছি। আজকে গরুর মাংস, এটা কিন্তু তোমরা কি ভেবেছো গরুর মাংস, এটা কিন্তু গরুর মাংস না, এটা হচ্ছে মহিষের মাংস। আমি আজকে জীবনের প্রথম মহিষের মাংস খাবো। তোমরা কেউ মহিষের মাংস খেয়েছো কি না সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি ভেবেছিলাম প্রথমে এটা দেখে গরুর মাংস, পরে আব্বু বলল না এটা গরুর মাংস না, এটা মহিষের মাংস। তবে মাংসটা একদম লাল হরিণের মাংসের মতো। আমরা হরিণের মাংস খেয়েছি, তবে মহিষের মাংস কোনো দিন খাইনি, আজকে প্রথম খাবো। তো মাংসটা আমি খাওয়ার পর যখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমি তো জানি যে মাংসটা কেমন হয়েছিল। মাংসটা কিন্তু অসাধারণ রান্না হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো মহিষের মাংসটা। এখন পর্যন্ত আমার কণ্ঠ কিন্তু সেভাবে ঠিক হয়নি, এখনও কাশি আসতে চায় এমন এমন অবস্থা। তো সন্ধ্যাবেলা আব্বু কিন্তু বাজার নিয়ে আসছে। এই যে দেখো আব্বু আমাদের দুই বউয়ের জন্য আলাদা আলাদা করেই প্যাকেটগুলো নিয়ে আসছে, আর কি যাতে ঘরে এনে ভাগাভাগি করার সময় কোনো ঝামেলা না হয়। আর কি বুট দুইটা আলাদা পলিথিনে, তারপর মসুরের ডাল, খেসারির ডাল, চিরা, চিনি, আর কি যাবতীয় যা লাগে, খেজুর, সবগুলোই কিন্তু আনছে। কিন্তু তোমরা ভেবো না এটা এক মাসের বাজার, আব্বু বলে দিয়েছে আর কি আমার শ্বশুর আব্বু যে এটা তোমরা খেতে থাকো, তারপর যেদিন শেষ হয়ে যাবে আমাকে বলবা, আমি আবার তোমাদের এনে দিব। আসলে যে কয়দিন যায় আর কি। তো আব্বু এটা বলে দিয়েছে, আব্বু কিন্তু আমাদের রোজার বাজার এনে দিয়েছে, সেগুলোই আমি সুন্দরভাবে রিফিল করে নিচ্ছি। আর কি যে যে জিনিসটা যে বয়মে রাখবো সেটা আমি সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আসছে রমজান মাসে অনেকে অনেকভাবে প্রস্তুতি নিচ্ছে, তো আমি সেভাবে কোনোই প্রস্তুতি নেই নাই, কারণ আমরা আবার একটু তাজা তাজা খেতে পছন্দ করি। তো আমি আগের দিন আর কি যেদিনেরটা সেদিনই প্রস্তুত করে রাখি, আগের দিন ডাল ভিজিয়ে সকালবেলা বেটে তারপর নিব। তো যদিও বা কোনো কিছু আমি ফ্রোজেন করে রাখি বা সময় পাই রাখার জন্য, তো অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। তো এই যে আমার দেবর তো 5 দিনের জন্য ট্রেনিংয়ে গিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, তবে সে আজকে বাসায় এসেছে।
তো বাসা আসার সময় বাচ্চাদের জন্য কেক, তারপর প্রত্যেকটা বাচ্চাদের জন্য ছোট ছোট টুকটাক কিছু গিফট এনেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবা। এই যে দেখো আমার মেয়ের জন্য একটা সুন্দর ব্রেসলেট এনেছে ওর ছোট বাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।